3 মাসের মধ্যেই বাংলায় তিনটি জনসভা করলেন প্রধানমন্ত্রী। বাংলায় এবার বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর দামামা বেজে গিয়েছে। শুক্রবার দমদমের জনসভা নরেন্দ্র মোদী নিজেও ভাষণের শুরুতেই বললেন, দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, যা দিয়ে বাঙালিকে বোঝালেন কলকাতা তথা বাংলার এই আবহের সঙ্গে তিনি অত্যন্ত পরিচিত। পুজো না মেটা পর্যন্ত bjp বাংলায় বড় কর্মসূচি করবে কিনা তা নিয়ে জল্পনা চলছিল। কিন্তু bjp সূত্রের খবর, দেবীপক্ষ শুরু হওয়ার আগে পর্যন্ত রাজনৈতিক সক্রিয়তা বিন্দুমাত্র শিথিল করার পরিকল্পনা নেই। বরং মহালয়ের আগেও এবং পরে বাংলায় লাগাতার ডবল ইঞ্জিন আক্রমণের পরিকল্পনা নিচ্ছে তারা। পশ্চিমবঙ্গে bjp-র 10টি সাংগঠনিক বিভাগ রয়েছে। এক একটি বিভাগের সর্বোচ্চ পাঁচটি ও সর্বনিম্ন তিনটি করে লোকসভা কেন্দ্র রয়েছে। সূত্রের খবর, 2025 সাল শেষ হওয়ার আগে প্রত্যেক বিভাগে প্রধানমন্ত্রী মোদীর একটি করে জনসভা আয়োজিত হবে। ইতিমধ্যেই শিলিগুড়ি বিভাগের আলিপুরদুয়ারে, বর্ধমান বিভাগের দুর্গাপুরে এবং কলকাতা বিভাগের দমদমে সেই জনসভা হয়ে গেল। পরবর্তীতে এখনো সাতটি বিভাগে সাতটি জনসভা হবে, যার মধ্যে একটি পুজোর আগেই সেরে ফেলার সিদ্ধান্ত হয়েছে বলে bjp সূত্রে জানা যাচ্ছে। বাকি ছটি হবে পুজোর পরে। বাংলায় প্রধানমন্ত্রীর পরবর্তী জনসভা নবদ্বীপ বিভাগে হতে চলেছে বলে bjp সূত্রে খবর। আগামী 20 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গে সেই জনসভা হতে চলেছে। bjp-র সাংগঠনিক কাঠামোয় নবদ্বীপ বিভাগের অধীনে পাঁচটি লোকসভা কেন্দ্র পড়ে: রানাঘাট, কৃষ্ণনগর, বহরমপুর, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ। তার মধ্যে একমাত্র রানাঘাট লোকসভা কেন্দ্রই bjp-র দখলে রয়েছে। প্রধানমন্ত্রীর কর্মসূচি সেই লোকসভা কেন্দ্রের মধ্যে কোথাও আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে, যদিও স্থান এখনো চূড়ান্ত হয়নি। মোদীর জনসভার পরের দিনই অর্থাৎ 21শে সেপ্টেম্বর মহালয়া, পিতৃপক্ষের শেষ দিন। তারপরেই দেবীপক্ষের প্রথম দিনে অর্থাৎ 22শে সেপ্টেম্বর বাংলায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেদিন মহানগরে দুটি পুজোর উদ্বোধন করবেন তিনি। কলকাতায় bjp কাউন্সিলর সজল ঘোষ সেই পুজোর উদ্যোক্তা। প্রথমে সেই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর উদ্বোধন করবেন অমিত শাহ। পরবর্তীতে যাবেন বিধাননগরের পূর্বাঞ্চলীয় সাংস্কৃতিক কেন্দ্রে পশ্চিমবঙ্গ সাংস্কৃতিক মঞ্চ কর্তৃক আয়োজিত পুজোর উদ্বোধন করতে। বকলমে bjp এই পুজোর উদ্যোক্তা। 2020 সালে ইজিডেসির এই পুজোর উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী মোদী। দিল্লি থেকে ভার্চুয়ালি পুজোর উদ্বোধন করেছিলেন তিনি। এবার স্বয়ং শাহ কলকাতায় এসে সেই পুজোর উদ্বোধন করবেন। রাজ্য bjp-র অনেকে বলছেন পুজোর মুখে ডবল ইঞ্জিন আক্রমণ, কারণ মহালয়ের আগের দিন আসছেন মোদী, পরের দিন শাহ। কিন্তু সেক্ষেত্রে আক্রমণে পিছিয়ে থাকবে না তৃণমূলে। এমনিতে মোদী বা শাহের যে কোনো বঙ্গ সফরের আগে থেকেই bjp বিরোধিতার সুর চড়িয়েছে তৃণমূল।
আমরা 21 সালে দেখেছি আব কি বার 200 পারের ডায়লগ। 24 সালের লোকসভা নির্বাচন, বাংলায় bjp কমে গেছে, তৃণমূল বেড়ে গেছে। এখন থেকে যে নাটকটা উনি শুরু করলেন, বাংলায় উনি যতবার আসবেন তৃণমূলের আসন সেই অনুপাতে বাড়বে। চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গড়তে যতবার আসবেন আপনাদের, আপনি, অমিত শাহ যারা আসবেন, তত তৃণমূলের আসন।
ক্রমাগত আক্রমণ প্রতি আক্রমণের জেরে বাক যুদ্ধ চরমে। ফলে আগামী 20 সেপ্টেম্বর এবং 22শে সেপ্টেম্বর মোদী শাহের বঙ্গ সফর দেবীপক্ষের প্রথম দিন পর্যন্ত রাজনৈতিক উত্তাপের পারদ তুঙ্গে রাখবে বলে অনেকেই মনে করছে। Bureau report, Samay Kolkata.